আসসালামু আলাইকুম, the law of বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে জমি কেনার আগে দেখে নিন দলিল আসল না নকল, জমির দলিল চেনার সহজ উপায়, জমি কেনার আগে দলিল জাল কিনা সেটি একটু আমরা জেনে নিব। এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তার আগে একটি রিকোয়েস্ট করব যে যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, আমাদের সাথে রয়েছেন, প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমরা মূল যে বিষয় রয়েছে সে বিষয়ে ফিরে যাই। দলিল জালিয়াতি করে অন্যের সম্পত্তি ভোগ দখল করার ঘটনা এবং এই নিয়ে মামলা মোকদ্দমার ঘটনা আমরা খুব বেশি দেখতে পাচ্ছি এখন। জাল দলিল চেনার সঠিক উপায় যদি জানা থাকতো তাহলে ভুক্তভোগীকে আইনি প্রতিকার পেতে সহযোগিতা করে করা যেত। তো প্রতারকের জমি জমার জাল দলিল সৃষ্টি করতে বিভিন্ন পদ্ধতি তারা কিন্তু অবলম্বন করে থাকে। কিভাবে দলিল জাল হতে পারে সে বিষয়ে আমাদেরকে অবশ্যই জানতে হবে। তো প্রকৃত নয়, কিন্তু মালিক সেজে দেখা যায় যে মালিক বানিয়ে জমি সাব রেজিস্ট্রার অফিস থেকে রেজিস্ট্রি করে নেয়। আবার অনেক সময় দেখা যায় যে যারা ওয়ারিশ রয়েছে, সহশরিক যারা রয়েছে, তাদের অজান্তে ভুয়া একটি বন্টননামা দলিল জাল করতেও দেখা যায় বন্টননামার ক্ষেত্রে। তো দলিল জালের সম্ভাবনা থাকে তখনই যখন আদালত থেকে বন্টননামাটি সম্পূর্ণ করা না হয়ে থাকে। তারপর হচ্ছে জালিয়াতি, স্বাক্ষর জালিয়াতির ঘটনাও আমরা কিন্তু হরহামেশা দেখতে পাই। তো ঘষা মাজা করা বা ওভাররাইটিং বা কাটাছেঁড়া করে দলিল জাল করার ঘটনাও কিন্তু আমরা প্রায় দেখতে পাই। তো আবার দেখা যায় যে মূল যে তারিখ মানে রেখেছে দলিলের বিষয়বস্তু, ও সেই বিষয়বস্তুর উপরেও কিন্তু জাল করতে আমরা দেখতে পাই। চলেন আমরা একটু জেনে নেই কিভাবে আপনারা জাল দলিল চিনে নেবেন। ভলিউমের তথ্য সাব রেজিস্ট্রার অফিসে দলিলের প্রকৃত অনুযায়ী চারটি রেজিস্টার বা ভলিউমে লেখা হয়ে থাকে। কোনো দলিল নিয়ে যদি আপনার সন্দেহ হয় তাহলে রেজিস্ট্রার অফিসে সংরক্ষণ করা যে দলিল রয়েছে তার সাল মিলিয়ে আপনাকে দেখতে হবে। এজন্য আপনাকে নির্দিষ্টভাবে দরখাস্ত করতে হবে। এতে দলিলের যাবতীয় যে তথ্য রয়েছে সেটি আপনাকে দিতে হবে। তারপর আপনি আরেকটা করতে পারেন যে স্বাক্ষর যাচাই। অনেক সময় দেখা যায় যে স্বাক্ষর জালিয়াতি করে দলিল দাতা বা গ্রহীতা সাজা হয়। এক্ষেত্রে স্বাক্ষরের বিশেষজ্ঞের মাধ্যমে স্বাক্ষরের যে সততা আছে কিনা সেটি দেখে নিতে পারেন। এছাড়া ভূমি অফিস থেকে আপনারা বিভিন্ন সিল পরীক্ষা করে সেটির জালিয়াতি আছে কিনা বা ভুল কোনো স্বাক্ষর রয়েছে কিনা সেটাও আপনারা দেখে নিতে পারেন। তারপর খেয়াল রাখতে হবে যে অনেক আগের দলিল আগের চিহ্নিত কিছু সিল ব্যবহার করা হয়ে থাকে। আগের দলিল কিন্তু সিল যদি নতুন হয়, মানে সিলটি যেহেতু পুরানো অনেক আগের, তো সিলটি পুরানো হওয়ার কথা, কিন্তু যদি নতুন হয় তাহলে ধরে নিতে হবে যে দলিলটি জাল হতে পারে। একই সঙ্গে তারিখটিও ভালোভাবে যাচাই করে নিতে হবে। তারপর দলিল রেজিস্টারের তারিখ কোনো সরকারি বন্ধের দিনে থাকলে সেক্ষেত্রে সন্দেহর অবশ্যই হতে পারে যে এটি একটি জাল দলিল। আবার অনেক সময় দেখা যায় অর্পিত যে সম্পত্তি বা মৃত ব্যক্তির যে সম্পত্তি, যিনি যেটা দেখানো হচ্ছে কিন্তু বাস্তবে তিনি কিন্তু জীবিত রয়েছেন এবং সেটি জাল করা হয়েছে। তারপর হচ্ছে যে মূল যে মালিক রয়েছে তাকে শনাক্ত করতে হবে। একজনের জমি একাধিক মালিকের নামে করা থাকলে ধরে নিতে হবে যে দলিলটি জাল হতে পারে। এক্ষেত্রে সরজমিনে গিয়ে স্থানীয় যে লোকজন রয়েছে তাদের সঙ্গে কথা বলে মূল মালিককে তা নির্ণয় করতে হবে। তারপর হচ্ছে যে আপনারা আরেকটি জিনিস যাচাই করতে পারেন, সেটি হচ্ছে যে নামজারি। সহকারী কমিশনার অফিস থেকে আপনার জমিটি মিউটেশন বা নামজারি সম্পর্কিত আপনারা কিন্তু খোঁজ নিতে পারেন। তারপর হচ্ছে দলিল সম্পাদনের সময় ব্যবহৃত স্টাম্পের পেছনে কোন ভেন্ডার থেকে স্টাম্পটি কেনা হয়েছে এবং কার নামে কেনা হয়েছে খেয়াল রাখুন। প্রতিটি স্টাম্পের পেছনে একটি করে ক্রমিক নাম্বার থাকে এবং সেই নাম্বারটি উল্লেখ থাকে এই নাম্বারটি ঠিক আছে কিনা। তারপর প্রয়োজনে স্টাম্প যে বিক্রেতা রয়েছেন তার সঙ্গেও আপনারা দেখা করে যাচাই বাছাই করে নিতে পারেন। সুধী দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত আলোচনা করলাম যে কিভাবে আপনারা জাল দলিল চিনবেন, যেন আপনার কষ্টের অর্জিত টাকা আপনার বিফলে না যায়। আপনার কষ্টের অর্জিত একটি টাকা দিয়ে আপনি একটি জমি ক্রয় করবেন, সেই জমিটি যেন জাল না হয় এবং ভুয়া না হয় সেজন্য অবশ্যই আপনাকে জমি কেনার পূর্বে দলিলটি যাচাই বাছাই করে নিতে হবে। যদি দলিল আপনি যাচাই বাছাই না করে আপনি অল্প দাম দেখে জমিটি ক্রয় করে ফেলেন তাহলে কিন্তু আপনার টাকা তো যাবেই, সাথে হয়রানি যুক্ত হবে। তো আশা করি আপনারা এই বিষয়টি অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন, দলিল অবশ্যই জমি কেনার আগে যাচাই বাছাই করে নেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।